আজও বৃষ্টির ভ্রুকুটি, বিকেলে বা সন্ধ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা জানেন যে গতকাল একটি নিম্নচাপ অক্ষরেখা যেটা বাংলাদেশের দিকে ঘনীভূত হয়েছিল এবং তার জেরে বৃষ্টি হয়। সন্ধ্যা থেকেই ঝোড়ো হাওয়া পূর্বাভাস মতোই বয়ে গিয়েছিল এই শহর কলকাতা, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরের ওপর দিয়ে, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও বা কুড়ি কিলোমিটার, কোথাও বা তারও বেশি প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যায়। এদিকে আজকেও সে বৃষ্টির প্রকৃতি, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা এই নিয়েই আরও বিস্তারিত কথা বলে নেবার চেষ্টা করব। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে আমরা জেনে নেব। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থর কাছে। রিক, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে? গতকালে যেরকম বিকেলের পর থেকে মেঘলা আকাশ হয়ে গিয়েছিল, একটা কুমোট ভাব ছিল, তারপরে ঝোড়ো হাওয়া এবং সেই সঙ্গে বৃষ্টি, যদিও সে বৃষ্টি কিছুটা হলেও স্বস্তি চুগিয়েছিল, মুষলধারে সে বৃষ্টি কিন্তু নামেনি অন্তত শহর কলকাতা তার সন্নিহিত অঞ্চলে। আজকে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে?
প্রবীরদা, গতকাল যেরকম সকাল থেকে আকাশ পরিষ্কার ছিল এবং সন্ধ্যের পর থেকেই বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়, কিন্তু আজ সকাল থেকে যে পরিবেশটা দেখতে পাওয়া যাচ্ছে যে আকাশ একেবারেই পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে যে গতকালের মতো আজও সন্ধে বা বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, ঝোড়ো হাওয়া থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। অর্থাৎ গতকালের মতো একই পরিবেশ আজকে থাকছে। সন্ধ্যের দিকেই বৃষ্টি নামছে, হালকা বৃষ্টি, তবে ভারী বৃষ্টির পূর্বাভাস এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। অর্থাৎ দুপুরের দিকে বোঝা যাচ্ছে যা গরম থাকার কথা এই সময়, এই মার্চ মাসের প্রায় শেষ শেষ সপ্তাহে এসে যেরকম গরম থাকার কথা তার থেকে এক ডিগ্রি তাপমাত্রা বেশি থাকছে এবং সন্ধ্যের দিকে যত রাত গড়াবে তাপমাত্রা কিছুটা কমবে। বৃষ্টির যেরকম পূর্বাভাস রয়েছে, কালকে যেরকমটা দোলের দিন হয়েছে যে সন্ধেবেলা বৃষ্টির পর থেকে কিছুটা পরিবেশ ঠান্ডা হয়েছে, ঠিক সেরকমই পরিবেশ আজকেও থাকতে চলছে। স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম, সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি এবং সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থর সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।